হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আমার জবা ফুলের এই গাছটাতে কত জবা ফুল হয়েছে, কি সুন্দর লাগছে না? তো আমি আজকে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে একটা অন্য কাজ করতে বসে গেছি, সেটা হচ্ছে বড়ি দিতে। তো আহমেদাবাদে যেহেতু বড়ি এসব পাওয়া যায় না, তো আমি আগে দুর্গাপুর থেকে নিয়ে আসতাম বড়ি, কিন্তু কত আর বয়ে নিয়ে আসবো, এখন তো বছরে একবারই বাড়ি যাওয়া হয়। এবার এক বছরের বড়ি তো আর একেবারে নিয়ে আসা সম্ভব নয়। তো আমি বড়ি দেওয়াটা আমার মায়ের কাছে এবার যখন মা এসেছিলো আমি শিখে নিয়েছিলাম। তো ব্যাস, তারপরে কিন্তু নিজে ঘরেই বড়ি দিতে বসে গেছি। তো মা এবারে এসে অনেকগুলো বড়ি দিয়ে গেছিলো, ওগুলো আমার শেষ হয়ে গেছে। তো এবারে বাড়ি গেছিলাম, কিন্তু বড়ি কিনে আনিনি, ভেবেছিলাম বাড়ির মধ্যে বড়ি দেবো। তো বড়িগুলো কেমন হয়েছে একটু জানিও। আমি এই ফার্স্ট টাইম মানে আর কি বড়ি দিলাম, আগে আমি কখনো কোনোদিনও বড়ি দিইনি। তো সাইজগুলো একটু উল্টোপাল্টা হয়েছে যদিও। তো একজন সকালবেলাতেই একদম একটা বিপদ ঘটিয়েছে, সেটা হচ্ছে খাট থেকে পড়ে গিয়ে এই থুতনি আর নিচে ঠোঁটটা কাটিয়েছে। তো সেটাতে ওর কোনো আফসোস নেই, ও কিন্তু বদমাশি এখনো চালিয়ে যাচ্ছে।
ঝুঁকো পেন ঝুঁকো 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 পেন না। কি বলে কি বলে যে বুঝি, তুমি কি বলছো, তুমি কি বলছো? আমি তো এটা কোন ভাষা? পেন নাম, পেন নাম, পেন নাম, নমো নমো। এটাই বলছো? ভাষাটা কি ভাষা?
এটা কোন মানে কোন ধরনের ভাষা?
না
না, এটা ওর।
ఇంద సాకిలి ముందు వా ఇందు ముందు కో నా నా ని కో ఇందో సాయ్ ఇంద ఫూ నా నీకిందో ఇంద పో ಹಾ ಇಂದ ಹೋ ಇಂದ ಪೇಂದು ಇಂದ ಕೋ ಪಾ ಇಂದ ನೀನು ಪಾ ಪಾ ಇಂದ ಪಾ ಇಂದ ಪಾ
তো সারাদিন দুষ্টুমি করে এবারে ও একটু শুতে যাবে, আর ওর বিনুনি করে দিয়েছি চুলে আমি দুদিকে দুটো, কেমন হয়েছে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওর জন্য ওয়েট করো। আজকের জন্য বাই।